রাত্রি বাড়লেই ধোঁয়ায় ঢাকছে শহর শিলিগুড়ি। ধোঁয়ায় প্রাণ ওষ্ঠাগত শহরবাসীর। চোখ জ্বালার পাশাপাশি শ্বাসকষ্টে জেরবার সাধারণ মানুষ। কোথায় গেলে একটু এই কষ্ট থেকে মিলবে আরাম, তা নিয়ে ছুটোছুটি পড়ে যায়। বিগত বছরেও এমন চিত্র ধরা পড়েছিল শিলিগুড়ি শহরে, ব্যতিক্রম নয় এবারও। তবে এমন ঘটনায় দূষণের মাত্রা যে এক লাফে হু হু করে বাড়ে তা বলাই যায়। বনাঞ্চলে অগ্নিকাণ্ডের জেরেই শিলিগুড়ি শহরে এই ধোঁয়ার কষ্ট বলে জানালেন মেয়র গৌতম দেব। পরবর্তীতে জানা গেল, শহর সংলগ্ন এলাকায় থাকা বনাঞ্চলে অগ্নিকাণ্ডের জেরেই এই ধোঁয়া। এই কষ্ট থেকে শহরবাসীকে মুক্তি দিতে পুরসভায় সমস্ত রাজনৈতিক দল, বন বিভাগ, বাস্তুকারদের নিয়ে গতকাল বৈঠক করেন মেয়র গৌতম দেব। বনাঞ্চলের শুকনো পাতায় আগুন লাগার ফলে এই ধোঁয়া। নিরাপত্তা বাড়ানো ও আগুন যাতে দ্রুত নিয়ন্ত্রণে আনা যায় তা নিয়ে আবারও পুলিশ কমিশনার ও দমকল বিভাগকে নিয়ে বৈঠকে বসবেন বলে জানান তিনি।
মানে রোড কনস্ট্রাকশন হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ।
এবারে একটু এটা বেশি হচ্ছে অন্যবারের থেকে। এমনি শহরে পলিউশনটা বেশি এবং এই কয়দিনে দেখা যাচ্ছে স্মোকের জন্য আমাদের পলিউশন যেটা ছিল সেটা 180-90 ছিল ডিগ্রিটা, সেটা 222-23 আজকে আছে, সে অনেকটাই বেড়ে গেছে due to this fire created smoke. Mainly এই বিস্তীর্ণ শিলিগুড়ির সারাউন্ডিং এলাকায় যে ফরেস্ট আছে, শুকনা রেঞ্জ আছে, শালুগা রেঞ্জ আছে, এইদিকেই মূলত বেশি হচ্ছে। এখান থেকে এই টিক আর শালেরই জঙ্গল, এই পাতাগুলো পড়ে থাকে এবং এদের মধ্যে খুব ফুয়েল আছে ওই পাতাগুলোতে এবং একটু ঘষা লাগলে এটা আগুন জ্বলতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে হিউম্যান এরার বলবো বা ফান মনে করে একটু আগুন জ্বালিয়ে দিলাম, বিশেষ করে শনি রোববার পিকনিক টিকনিকে যাওয়ার সময়, ফিরে আসার সময় এটা বেশি হচ্ছে, আর এটা রাতের দিকেই হচ্ছে। এবার ফরেস্ট তাদের ইমেজিং তারা পায়, তাদের মেকানিজম আছে, তারা জেনে সেটাগুলোকে নেভানোর চেষ্টা করে।